আমার অনেক কষ্ট লাগে গরু, আমার নিবার কথা কইলে আমার খারাপ লাগে। আমার জিভুতে কলজা ফাটতে যাবো আমার এই গরুর লাগে। আমার এমএ চাইলে আমার ঘরটা বড় লাগে, যখন নিব গা তখন আমার ঘরটা খাইলে হয়ে যাব। সন্তানের তে মায়া কইছি না, ফালা জিনিস যে কি জ্বালা, সন্তানের তে মায়া লাগে আমার এই বাচ্চার। আমার আগের থেকে ওই চিন্তা লাগতেছে আমি কি করাম। সারা লাইট ঘুমাতে আমি বারিন্দার মাঝে বয়ে হুদা ফাঞ্চা ভাই, সারা লাইট একবার সহালে ফজর রক্ত আমি ঘুমাই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2025 কুরবানী ঈদকে কেন্দ্র করে সারা বাংলাদেশের খামারিরা এখন ব্যস্ততম সময় পার করতেছে। সেই ব্যস্ততার মাঝে আপনাদেরকে তাদের সুন্দর সুন্দর গরুগুলি আমরা দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, তেমনই আজকে চলে এসেছি একজন প্রান্তিক খামারির বাসায়। উনার বাসা হচ্ছে নরসিংদী জেলা মনোহরদী থানা চরমান্দালিয়া গ্রামে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে সুন্দর লাল টুকটুকে একটি সুন্দর গরু। দর্শক বন্ধুরা, এই গরুটিকে আমার এই চাচি খুবই যত্ন সহকারে সন্তানের মতো ভালোবাসা দিয়ে আপনারা এই গরুটিকে লালন পালন করে 2025 কুরবানি ঈদের জন্য প্রস্তুত করেছে। এই গরুটির নাম রেখেছেন সম্রাট। দর্শক বন্ধুরা, আজকে এই সম্রাট সম্পর্কে বিস্তারিত জানবো। এই গরুটাকে কতদিন যাবত লালন পালন করতেছে, কিভাবে পরিচর্যা করতেছে এবং এর দাম চাইতেছে কত। দর্শক বন্ধুরা, সম্রাট সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন চাচি?
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখতেছি।
হ্যাঁ, আমি স্যার।
গরুটা কে লালন পালন করে? আপনি? ওই আচ্ছা, কত বছর যাবত লালন পালন করতেছেন?
হ্যাঁ, আজ 2 বছর ধরে আমার গায়ের ঘরের বাছুর।
2 বছর। আপনার গায়ের ঘরের বাছুর?
হ্যাঁ,
মাশাআল্লাহ। আচ্ছা, আপনারা তো একদম বৃদ্ধ হয়ে গেছেন এই বয়সে এই গরুটা এমনি যন্ত্রণা করে না?
হ্যাঁ,
লালন পালন করতে কোনো অসুবিধা হয় না?
না আমার খুব আবশ্যক জিনিস।
খুব আউসের জিনিস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, গরুটা তো খুব শান্তশিষ্ট। আর ঘর থেকে বের করেন না কম, ঘরে কি সবসময় রাখেন?
হ্যাঁ, হ্যাঁ, সবসময় গড় গুসল দেই, মটর লাগাই লইছি, গড় খাবার খাওয়াই, গুসল গড় দেই, লুজ ডেইলি 2 বার গতর দেয়।
আচ্ছা, প্রতিদিন দুইবার আপনারা গোসল করাই দেন।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা কি দুই জামাই বউ মিলে পরিচর্যা করতেছেন?
হ্যাঁ, দুইজনে মিলাই ওই।
দুইজনে মিলে। আচ্ছা, এটা যে গাভীটা, এই গাভীটা কয়টা বাচ্চা দিছে?
4টে বাচ্চা ওখানে ফেডেরটা লইয়া।
এটার মাড়ায় 4টা বাচ্চা দিছে।
হ্যাঁ, ফেডো একটা, ওখানে 3টে আছে, ফেডো একটা।
এই যে ষাঁড় বাছুরটা মাশাআল্লাহ খুব সুন্দর।
হুম হুম,
এখন এটা কয় দাঁত?
এটা এক দাঁত 2 দাঁত যাচ্ছে।
মাত্র দাঁত ভাঙছে।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রান্তিক খামারির একদম সুন্দর একটা গরু। আচ্ছা, এই অনেকেই তো এরকম প্রান্তিক খামারিরা যারা সুন্দর সুন্দর শখের বসে সুন্দর গরু লালন পালন করে, তার সুন্দর সুন্দর নাম রাখে। আপনি কি কোনো নাম রাখছেন?
হ্যাঁ, সম্রাট।
কি নাম রাখছেন? সম্রাট।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা, এটা হচ্ছে লাল সম্রাট। আচ্ছা, আপনার বাড়িতে যদি কেউ নরসিংদী বা ঢাকা থেকে আসে, তো কিভাবে এসে সম্রাটকে দেখবে?
হুম, এই আইসা ভিডিও কলে দেখবো,
আচ্ছা, সরাসরি আসলে কিভাবে আসবে?
হ্যাঁ, এই আমরা মেইন লুডেতে সরাসরি আসবো, আমার বাড়িতে আজ ভিডিও কলে দেখাইবো যে ওই দেহেসা
আচ্ছা, আমি একটু বলে দিই দর্শক বন্ধুরা, আপনারা যারা ঢাকা বা নরসিংদী থেকে আসবেন, ফার্স্টে চালাকচর আসবেন, চালাকচর থেকে সিএনজিতে মাস্টারবাড়ি বাজার আসবেন।
মাস্টার বাড়ি আইব।
মাস্টারবাড়ি বাজার থেকে আপনারা আসলে ওনারা রিসিভ করে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো চাচি গরুটার ওজন আছে কেমন?
8 মন কি 9 মন।
8 থেকে 9 মণ আপনি ধারণা করতেছেন, মাশাআল্লাহ, আপনার ধারণাটা খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আসলে আগে কিন্তু প্রান্তিক খামারিদের একটা ধারণা ছিল না, তারা অনেক সময় একটা ভুল ধারণা দিত এবং আমাদের মতো যারা কিছু কিছু ইউটিউবার আছে বা মিডিয়া সাংবাদিক বাইরে আছে, তারা যে ধারণাটা দিত ওই ধারণায় আপনার ভিডিওটা আপলোড করতো, যার কারণে মানুষ একটা ভুল একটা মেসেজ পেত, যে যার মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হতো।
হুম।
এখন ওনাদেরকে সঠিক একটা ধারণা দিছি, ওনারাও সঠিক একটা ধারণা দিচ্ছে, যা আমার ধারণা এবং ওনাদের ধারণা মিল খাইছে। 8 থেকে 9 মণ হবে গরুটা সর্বোচ্চ। তো এখন চাচি আপনার দাম চাইতেছেন কত?
আমার সম্রাটের দাম 3.5 লাখ।
3.5 লাখ।
হ্যাঁ, আমার জবর আউসের জিনিস।
আচ্ছা, আপনার অনেক শখের জিনিস।
হ্যাঁ,
আচ্ছা, এই জন্য আপনি একটু দামটা বেশি চাইতেছেন। আচ্ছা, হয়তো 50,000 1 লাখ টাকা মানুষ বেশি চাইতে পারে।
আচ্ছা। হুম,
আচ্ছা, আপনি আসলে দাম ভাঙবেন তো?
এটা তো একটু কম বেশ হইবই।
কম বেশ হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আবার হাতে 3 মাস সময় আছে। এখন সম্রাটের দাম চাওয়া হতেছে আপনার 3,50,000।
হুম হুম
আচ্ছা চাচি, এখন যদি কেউ বলে আপনি কুরবানি পর্যন্ত লালন পালন করে দিবেন, দিবেন তো?
হুম। হ্যাঁ, ঠিক আছে, আমি আমার সম্রাটে আমি 3 মাস ফাইলা দিয়াম।
3 মাস লালন পালন করে একবার একদম বাড়িতে নিয়ে পৌঁছাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনার দাম চাওয়া হইতেছে মাত্র 3,50,000। এখানে আলোচনা করার সুযোগ আছে। আর যারা বুঝদার লোক তারা হয়তো বুঝতেই পারতেছেন যে 8-9 মনের গরুটা তারা কত টাকা হলে বিক্রি করে দিবে। তো চাচি, আপনার তো শখের গরু, এই গরুটা যদি আপনি বিক্রি করে দেন আপনার কষ্ট লাগবে না?
হুম। আমার জিভুতে কলজা ফাটতে যাবো আমার এই গুরুর লাগি। আমার জিভুতে দয়া এই গুরুর। আমি সারা লাইত ঘুমাতে এই গুরুর লাগি,
সারা রাত ঘুমো থাকেন,
সারা লাইত ঘুমাতে আমি বারিন্দার মাঝে বয়ে হুদা ফাঞ্চা ভাই সারা লাইত। একবার সহালে ফজর রক্ত আমি ঘুমাই। আমার অনেক কষ্ট লাগে গুরু, আমার নিবার কথা কইলে আমার খারাপ লাগে।
নেওয়ার কথা শুনলে আপনার খারাপ লাগে।
হ, আমার এমএ চাইলে আমার ঘরটা বড় লাগে, যখন নিব গা তখন আমার ঘরটা খাইলে হয়ে যাবো গা সিধা। আমার আগের থেকে ওই চিন্তা লাগতেছে আমি কি করাম।
এই জন্যই তো বলে পালা জিনিসের জ্বালা বেশি।
সন্তানের তে মায়া কইছি না, ফালা জিনিস কি জ্বালা, সন্তানের তে মায়া লাগে আমার এই বাচ্চার,
আসলে চাচি আপনার কথা সেটা আমারও খারাপ লাগতেছে, কারণ দর্শক বন্ধুরা যারা বোবা জিনিস পালছেন তারা বলতে পারবেন যে যখন একটা বোবা জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় আরেকজনের কাছে দিয়ে দিতে হয় তখন কেমন কষ্ট লাগে।
আমার অনেক মায়া লাগে।
যে এই চিৎকারটা আসলে অনেকে অনেক সময় গৈরেও চিৎকার পারে।
আপনারা যাই শুনে তুই আমার কি খারাপ যে লাগতেছে আমি কইতে নেই বাসের ফিল চাইয়া।
আর নিলে আমার কি খারাপ লাগবে আমি কইতারি না, বলার বাইরে।
আচ্ছা দর্শক বন্ধুরা, কুরবানি মানে হচ্ছে ত্যাগ। প্রিয় জিনিসটাকে ত্যাগের মাধ্যমে কুরবানি দেওয়াকে হচ্ছে যে আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে। আপনি যেহেতু সন্তানের মতো করে আদর যত্ন করে লালন পালন করতেছেন, এদিকে একটু চোরের উৎপাত আছে, যার কারণে চাচি সারা রাত জেগে পাহারা দেয়। আপনি কতটুক ভালোবাসলে, কতটুক যত্ন করলে আসলে সারা রাত জেগে পাহারা দেয়। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা প্রান্তিক খামারিদের কাছ থেকে সুন্দর সুন্দর ছোট মধ্যে মাঝারির মধ্যে কুরবানি গরু সংগ্রহ করতে চাইতেছেন, আপনারা চাইলে আমার এই চাচির এই যে এই শখের গরুটা সংগ্রহ করতে পারেন, সম্রাট। তো চাচি, আমি দোয়া করি আপনি যেন সুন্দর একটা ন্যায্য একটা মূল্য পান, আর আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনারাও ভালো থাকবেন।